আমরা খাবার দিতে এসেছি নৈহাটি স্টেশনে। খাবার দিতে এসে একটা দাদা এখানে দেখি দাঁড়ানো, মানে খুব খারাপ অবস্থা দাদা। দাদাটা হয়তো চোখে দেখতে পায় না। আমাদের এই কাকু পাশ দিয়ে যে দোকান আছে, কাকুটা দেখে বললো যে ইনি চোখে দেখতে পায় না, ওনার সাথে আমাদের কথা বলাটা দরকার। এবার আমরা ওনার সাথে কথা বলবো। আমরা কথা বলে তাকে যতটা পারবো আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের নিজেদের থেকে তাকে আমরা হেল্প করবো, কেন তাকে আমাদের হেল্পটা করা খুবই দরকার। তার অবস্থা খারাপ, তার সাথে আমরা কথা বলে দেখি। পুরোপুরি ভিডিওটা তোমরা যারা আছে দেখতে থাকো আর আমাদের সাথে থাকো ভিডিওটা। কাকু এর কথা বলেছো তাই তো? দাদা নমস্কার। দাদা নমস্কার।
হ্যাঁ,
বলছি তোমার বাড়ি কোথায়?
জগৎ
জগদ্দল। আর তোমার নাম?
উমেশ তিওয়ারি।
হ্যাঁ,
উমেশ তিওয়ারি।
উমেশ তিওয়ারি, ব্রাহ্মণ, ঠিক আছে, বুঝতে পেরেছি।
আমি ব্রাহ্মণ।
কিন্তু তুমি কি করো দাদা?
ওই তো বললাম না, ভিক্ষা
ভিক্ষা করো, চোখে দেখতে পাও না তাই তো? তা তুমি একা একা যে বাড়ির থেকে বেরিয়েছো, অসুবিধা হচ্ছে না?
এই যে।
লাঠি নিয়ে বেরিয়েছো, অসুবিধা তো হচ্ছে
হ্যাঁ, ও তো আপনারা আছেন তো ডান দিকে বাঁ দিকে রাস্তা দিয়ে খাবার জন্য।
খাওয়ার জন্য। আর এমনি তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার দুটো মেয়ে আছে, বউ আছে, আমি আছি।
দুটো মেয়ে, দুটো মেয়ে আছে আর বউ আছে। তারা কিছু করে?
না, বউ তো চোখে দেখে না, তো করবে কি?
তারা কিছু, ওরাও চোখে দেখে না, মানে বউ আর কি চোখে দেখতে পায় না। তোমার দুটো মেয়ে সে দেখতে পায়।
ও ছোট ছোট, ওটা চার বছর, এটা দু বছর।
তোমার বউ কি এসছে তোমার সাথে? তোমার যে স্ত্রী, সে কোথায় আছে?
না না,
বাড়িতে আছে?
হ্যাঁ,
হুম। তা বলছি তুমি ক টাকা ইনকাম হয় তোমার সারাদিনে? যে
ওই কোনোদিন একশো টাকা, কোনোদিন দেড়শো টাকা।
কোনোদিন একশো টাকা ইনকাম হয়, কোনোদিন দেড়শো টাকা ইনকাম হয়, এর থেকে আর বেশি ইনকাম হয় না। আর তুমি বেরিয়েছো কখন দিয়ে দাদা বাড়িতে?
হ্যাঁ,
বাড়িতে দিয়ে বেরিয়েছো কখন?
ওই তো বেরোলাম দশটা। এই তো যখন যা কামিয়েছি তো হাতি গেছে।
সকাল দশটা। দশটার সময় বেরিয়ে এই কয়টা টাকা হয়েছে? এখানে তো মনে হয় পঞ্চাশ টাকাও হয়নি তোমার।
এই যা আছে।
এই দাদার অবস্থা এতটাই খারাপ, এর বাড়ির জগদ্দল, জগদ্দল বলে তাই তো? এই দাদার বাড়ির জগদ্দল। এ সকাল দশটার সময় বেরিয়েছে, কোনোদিন দেড়শো টাকা ইনকাম হয়, কোনোদিন একশো টাকা ইনকাম হয়, কিন্তু পকেট থেকে সে টাকা বের করে দেখালো, তার পঞ্চাশ টাকাও মনে হয় ওখানে হবে না, তার এতটা অবস্থা খারাপ। এই দাদার যে বউ আছে, যার স্ত্রী, এনারও চোখে দেখতে পায় না, সেও চোখে অন্ধ। আর তার দুটো মেয়ে আছে ছোট ছোট, এরই হাত পেতে রোজগার করে এই অবস্থা, এই অন্ধ অবস্থায় হাত পেতে রোজগার করে তার দুই মেয়ে আর তার বউয়ের মুখে অন্ন। এই দাদা দু হাত পেতে রোজগার করে, চোখে দেখতে পায় না, এই দাদা দু হাত পেতে এইভাবে রোজগার করে তার দুই মেয়ে আর বউয়ের মুখে অন্ন তুলে দিচ্ছে। আর এতটাই অবস্থা খারাপ, মানে খুবই খারাপ অবস্থা। এরকম মানুষের দিকে তোমরাও এগিয়ে আসো, আমরা এগিয়ে এসেছি, আগামী দিনে তোমরাও এগিয়ে আসো এরকম মানুষদের দিকে। আমরা যতটা পারবো এই দাদাকে আমরা সহযোগিতা করে যাব, আমরা এই দাদাকে হেল্প করে যাবো আমাদের নিজেদের সামর্থ্য অনুযায়ী। তো তোমরা যারা যারা ভিডিওটা আছো পুরো ভিডিওটা দেখতে থাকো। তা বলছি দাদা, খাওয়া দাওয়া কি করেছো?
ওই তো মুড়ি খেলাম এখন।
মুড়ি খেয়েছো? ভাত টাত কি কিছু খাবে তুমি? ভাত আছে, তুমি কি ভাত খাবে?
এরও করে করে এই মাত্র খাবার।
এইমাত্র খেয়েছো? আর তোমার এমনি যে স্ত্রী, তোমার বউয়ের কথা বললে, সে কিছু করে না?
না না,
সে বাড়িতেই থাকে? ঠিক আছে। আর তুমি তাহলে তোমার জামা প্যান্ট লাগবে?
ধর, এটা তো ভালো।
জামা প্যান্ট লাগবে? ঠিক আছে, জামা প্যান্ট তো তোমাকে পরিয়ে দিতে হবে। তাহলে তোমার জামা প্যান্ট হাতে দিয়ে দিচ্ছি না পরিয়ে দেবো?
দাও,
জামা প্যান্ট পরিয়ে দেবো খুলে?
হ্যাঁ
জামা প্যান্ট তোমাকে খুলে পরিয়ে দেবো?
দাও না, পরে পরে নেবো। আরে আপনি ভাবেন এখানে আমরা রেগুলার দেখা হবে, যখন আসেন না এই ভালো দোকানে তাহলে আপনাকে দেখবো রেগুলার বারো মাস এখানে।
হ্যাঁ, বারো মাস এখানেই থাকে। ঠিক আছে, তোমার তুমি তাহলে জামা প্যান্ট তোমাকে আমি দিয়ে যাচ্ছি। হ্যাঁ, জামা প্যান্টটা দে। আর কতদিন ধরে দাদা তুমি এরকম রেল রেলে রেলে ঘুরছো ট্রেন ট্রেনে?
এটা এই তো পাঁচ বছর।
পাঁচ বছর ধরে, মানে ছোটবেলার থেকে তুমি এরকম, তাই তো?
হ্যাঁ
আর তোমাকে যে হেল্প করার মতন কেউ নেই?
না, আরে আপনারা আছেন, যেমনি আপনি আছেন।
মানে সে আমরা তো আছি, এমনি আত্মীয় স্বজন কি কেউ আছে? আত্মীয় স্বজন কেউ নেই? এই এটার মধ্যে এটা ধরো, এটার মধ্যে একটা গেঞ্জি আছে, একটা প্যান্ট আছে, আর একটা গামছা আছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা এর মধ্যে ঢুকছেন।
এই দাদাকে দাদাকে বললাম যে তার জামা প্যান্ট লাগবে কিনা, দাদা বললো জামা প্যান্ট দিলে ভালো হয়। দাদাকে একটা গেঞ্জি একটা প্যান্ট আর গামছা একটা দিলাম। আর দাদার ইনকাম বললো একশো থেকে দেড়শো টাকা ইনকাম আছে, সেই ইনকামের ইনকামটা যেটা আছে সেই দাদাকে আমি এক থেকে দেড়শো টাকা সেটা আমি দাদাকে দিয়ে দিচ্ছি। তোমাকে যদি আমি এক থেকে দেড়শো টাকা দিই তোমার ভালো লাগবে তো? আজকের রোজটা যদি তোমাকে আমি দিয়ে দিই ভালো লাগবে? তা তোমাকে আমি আজকের রোজটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি এক থেকে দেড়শো টাকা তোমার যে রোজটা আছে, ঠিক আছে? আর জুতো কি তোমার আছে? জুতো
এটা কোনো অসুবিধা
জুতো ছিঁড়ে গেছে?
ভালো কিছু হলে বলো, পরে নিই,
একটা জুতো দেখতো শুভ, সাত নম্বর আমাদের কাছে আছে কিনা। তুমি দাঁড়াও, তোমাকে সব দিয়ে যাচ্ছি আমি। যারা যারা ভিডিও আছো এরকম মানুষ দেখলে তোমরা সহযোগিতা করো। এই মানুষটা চোখে দেখতে পায় না, তাকে আমরা যতটা পাচ্ছি সহযোগিতা করছি। আমরা স্টেশনে খাবার দিতে এসেছি যারা মানসিক ভারসাম্যহীন লোক, কিন্তু এই মানুষটাকে দেখে আমাদের খুবই খারাপ লাগলো। যে কাকু, এই কাকু আমাদের বললো যে এ চোখে দেখতে পায় না, রোজ এখানে আসে, তার অবস্থা খুবই খারাপ, একে যদি আমরা একটু হেল্প করতে পারি তাহলে একটু ভালো হবে। তার জন্য আমরা একে যতটা পাচ্ছি আমরা হেল্প করে যাচ্ছি। দেখি জুতোটা খোলো, এটা পরো।
এই জুতোটা শুধু সাইডে ফেলে দে তো, নিয়ে এই জুতোটা নিয়ে যা, এই পাটা ঠিক আছে। আশীর্বাদ করো যেন তোমার মতন আরো মানুষকে আমরা এরকম হেল্প করতে পারি, সহযোগিতা করতে পারি, ঠিক আছে? জামা প্যান্ট জুতো নিয়েছো, ঠিক আছে? আর খাবার কি দেবো, নিয়ে যাবে?
হ্যাঁ দেবেন।
একটা খাবারের প্যাকেট দে। তোমাকে আমরা যতটুকু পাচ্ছি আমরা তোমাকে আমরা সহযোগিতা করে যাচ্ছি।
হ্যাঁ,
তুমি আশীর্বাদ করো যেন তোমার মতন এরকম মানুষ যারা আরো বিপদে আছে তাদের পাশে যেন আমরা এগিয়ে যেতে পারি।
কোথায় থাকেন বাবা আপনারা?
আমাদের বাড়ি হচ্ছে কল্যাণী। কল্যাণী, হ্যাঁ।
কোনো কোনো হেল্প থাকলে আপনাকে
হ্যাঁ
যখন কিছু করতে হবে এখানে আসবেন, আমার সঙ্গে দেখা হবে।
ঠিক আছে, ঠিক আছে। এই যে খাবার, এটা
করবে না তো বাবা?
করবে না, করবে না। এরকম মানুষ প্রচুর আছে। এই মানুষটাকে একবার দেখো, সামনে দিয়ে দেখাও। এই মানুষটার এতটা অবস্থা খারাপ, সে চোখে দেখতে পায় না, কিন্তু তারপরও আমরা সবই শুনলাম, সে চোখে দেখতে পায় না। তারপর আমরা গেলাম, সবই তো তোমরা দেখতে পারলে। গিয়ে যতটা পারলাম আমাদের নিজের তো নিজেদের সামর্থ্য অনুযায়ী তাকে জামা প্যান্ট জুতো এবং এবং খাওয়ার সবই আমরা তাকে দিলাম। তারপরে বলেছি তাকে যার ওনার যা রোজটা আছে এক থেকে দেড়শো টাকা, সেই টাকাটা আমি তাকে দিয়ে দেবো। তারপর সেই টাকাটা আমি তাকে দিয়ে দিচ্ছি, এক থেকে দেড়শো টাকা যে রোজটা আছে। কেন যেহেতু বলেছি তাকে আমি এক থেকে দেড়শো টাকা রোজটা দেবো, সেই রোজটা আমার দেওয়া উচিত। কেন উনির যে অবস্থা খারাপ, উনি আমাকে টাকা বের করে দেখালো, উনি এক থেকে দেড়শো টাকা রোজ বলেছে ঠিকই, কিন্তু ওনার পকেট থেকে দেখি পঞ্চাশ টাকাও বেরায়নি, এতটাই কম টাকা তার কাছে ছিল, হয়তো একশো টাকাও ইনকাম করতে পারেনি। তারপর আমি ওই কাকুকে টাকাটা গুনালাম যে কাকু দেখো টাকাটা ক টাকা আছে, কেন অনেকেই বলতে পারে যে ক টাকা দিলাম না দিলাম। তারপরে কাকুকে দিয়ে আমি টাকাটা গুনালাম, যে কাকুটা আমাকে ডেকে বললো তার অবস্থা খারাপ। তারপরে কাকু টাকাটা গুনে বললো হ্যাঁ ঠিক আছে, টাকাটা এক থেকে দেড়শো টাকা যে বলেছো দেবে, ঠিক আছে। আমি বললাম যে তুমি নিজের হাতেই ওনাকে টাকাটা তুলে দাও, তাহলে আমি একটু বেশি খুশি হব, তুমি যেহেতু টাকাটা গুনলে, যেহেতু তুমি আমাকে ডেকেছো। তারপর দাদার হাতে টাকাটা দিতে বললাম, দাদাটা টাকাটা নিয়ে পকেটে ঢোকালো। পকেটে ঢোকানোর পরে দাদা খুবই খুশি হয়েছে টাকাটা পেয়ে, ভাবতে পারেননি যে আমরা এভাবে এসে তাকে আমরা এতটা সহযোগিতা করবো, এতটা ভালোবাসা দেবো। দাদাকে বললাম যে দাদা তুমি খুশি তো? দাদা বললো আমি খুব খুশি।